আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। ব'জ্র,পাতে মৃ"ত্যু একই পরিবারের দুই কি"শো'রের, আহত দুই। মর্মান্তিক এ ঘটনাটি সংঘটিত হয়েছে পূর্ব ধলাইয়ের গঙ্গানগর তৃতীয় খণ্ড গ্রামে। দুপুর 1টার কাছাকাছি সময়ে বৃষ্টির সঙ্গে বজ্রপাত ঘটে। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে একই পরিবারের দুই কিশোরের। বজ্রপাতের ফলে গুরুতর আহত হন সঙ্গে থাকা অপর দুই কিশোর। জানা যায়, গ্রামের বাসিন্দা আজিজুর রহমানের ছেলে দিলবার হোসেন 17, মতিউর রহমানের ছেলে রিয়াবুল হোসেন 16, আতাবুর রহমানের ছেলে নেকবুল হোসেন 14 ও নিজাম উদ্দিনের ছেলে ফারুক আহমেদ 14। বাড়ির পাশে ফিশারির পাড়ে একটি টিনের চালাঘরে বসেছিলেন। এ সময় বৃষ্টির সঙ্গে বিকট শব্দে বজ্রপাত ঘটে। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে দিলওয়ার ও রিয়াবুলের। দুজনেই সম্পর্কে তুতুভাই। এদিকে বজ্রপাতে গুরুতর আহত হন নেকবুল হোসেন ও ফারুক আহমদ। আহতদের উদ্ধার করে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সহযোগে বজ্রপাতে মৃত দুই কিশোরকে উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। দুই কিশোরের আকস্মিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আমরা আনুমানিক 12টা 45 মিনিটে ওই গঙ্গানগর পার্ট 3 বুরুঙ্গা বস্তিতে এসে দেখলাম যে তরুতাজা দুইটি প্রাণ নিয়েছে বজ্রঘাতে। দুইজনকে নেওয়া হয়। এই মুহূর্তে ওদেরকে আমরা ম্যাজিস্ট্রেট তদন্তে ওদেরকে ময়নাতদন্তের জন্য মেডিকেলে পাঠাইতেছি।
আচ্ছা।
মেডিকেল ঘটনাটা আনুমানিক মানে 12টা 45 থেকে 1টার সময় হয়েছে।
আচ্ছা।
বলে ওরা স্থানীয়রা জানিয়েছে।
হ্যাঁ, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা গঙ্গানগর পার্ট 3 বুরুঙ্গা বস্তিতে।
আচ্ছা, যে জায়গা হয়েছে এইটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে মানে গঙ্গানগর পার্ট 3 বুরুঙ্গা বস্তি একটা ফিশারির মানে ছাউনি আছে, ওই ছাউনিতে ঘটনাটা ঘটেছে।
আচ্ছা।
চারজন ওইখানে মানে চারজন ছেলে মানে বৃষ্টি এসেছিল, আর ওই সময় মানে দৌড়ে গিয়ে ওই ছাউনিতে মানে এরা আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়ার পরে হঠাৎ ঝড় এসেছে, ঝড়ের সঙ্গে এই বজ্রপাত এসে ওদেরকে দুজনকে মানে একদম স্পটে মানে মৃত হয়েছে, আর দুইজন আহত হয়েছেন। আহত দুইজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।